Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our cute ফ্যামিলিতে তোমাদের স্বাগত। তো এখন বাজে নটা দশ। তো আমাদের বাজার ছোটো মা নিয়ে এলো, পাপাকে স্কুলে দিয়ে এলো, আর বাজার নিয়ে এসেছে। তো কী কী বাজার এনেছে তোমাদের দেখাচ্ছি। আর আজকে পাপার হচ্ছে লাস্ট স্কুল, তো আজকে ওদের ছুটি হয়ে যাবে। তো আজকে স্কুলের ড্রেস পরে যেতে মানে পরে যায়নি, অন্য ড্রেস মানে ভালো জামা প্যান্ট পরে যেতে বলেছে, তো সেই জামা প্যান্ট পরেও গেছে। জানি না ক্লাস হবে কি না, তো ব্যাগ পাঠিয়ে দিয়েছি, মানে ব্যাগও নিয়ে যেতে বলেছিল। তো আমাদের বাড়িতে আজকে লোক আসছে, মানে পিসি পিসি শাশুড়ির মেয়ে, তো মুক্তাদি আর মুক্তাদির বর আর ওর মেয়ে, তিনজনা আজকে আমাদের বাড়িতে, মানে নিমন্ত্রণ, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো সেরই মানে তোড়জোড় চলছে রান্না বান্না। তো ছোটো মা গেছে মাংস ধুতে, দু রকমের মাংস এনেছে, চিকেন আর মাটন, ওটা ছাদে ধুতে গেছে। আর মা মাছের মাথাও এনেছে, মানে বাঁধাকপি হবে, তো মা মাছের মাথা ধুতে গেছে। তো আমি এখন সবজিগুলো কাটবো, ভাত ডাল এগুলো বসিয়ে দিয়েছি। তো চলো দেখাই তোমাদের কি কি বাজার এসছে। দেখো এই যে বাঁধাকপি এনেছে, তো বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, আর টমেটো দিয়ে ডাল হবে, আর বেগুন ভাজবো, আর মাংস তো আছেই, এই ব্যাস। ও আর কালকে উচ্ছে এনেছিল, এই উচ্ছেগুলো ভাজা হবে চাকচাক করে। আর এই দেখো আমাদের গাছের মোচা, দেখেছো তো? মোচা আজকে আর হবে না, এত কিছু আইটেম। আর এনেছে শসা, ও পাপার জন্য একটু পটল ভাজবো। শসা এনেছে, আবার ফ্রিজেও কতগুলো ছিল বার করলাম। তো এই দেখো এখানে উনান ধরিয়ে দিয়েছে। তো এখানে ডাল বসিয়ে দিয়েছি আমি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটু গরম জল বসিয়েছি, মায়ের লাগবে। আর এখানে টিফিন চলে এসেছে। তো টিফিনে কি নিয়ে এসেছে দেখো, দাঁড়াও, এগুলো কি লুচি না পট, লুচি না কচুরি কি বলে জানি না, তো ওই এনেছে টিফিনে। আর এর সাথে আছে তরকারি। তো তরকারিটা আমি একটু ডিম দিয়ে আবার ফ্রাই করলাম, মানে ঘুগনি, তো ডিম দিয়ে দিয়েছিলাম একটা। তো এটা একটু ঢাকা দিয়ে রাখি, তাহলে গরম থাকবে টিফিনটা। চলো মাকে গরম জলটা দিয়ে আসি। তো এখানে আমি কিন্তু সবজি কাটতে বসে পড়েছি। তো কিছু কিছু সবজি কাটা হয়েছে, তো বাঁধাকপিটাই বাকি আছে। আর বাঁধাকপিটা এত শক্ত ছিল কি বলবো, একটা তো ভালো ছিল, মানে দুটো এনেছিল তার মধ্যে একটা ভালো ছিল, আর একটা এত মানে বটিতে নিচ্ছিল না, এত খড়খড়ে ছিল।
তো এখানে ভাতটা আবার উনানে বসানো, উনান থেকে আবার গ্যাসে বসানো হয়েছে। এখানে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, কেননা এটা যা খড়খড়ে আজকে বাঁধাকপি, মানে বটিটাই নিচ্ছিল না বটিতে। এখানে সবজি কাটা হয়ে গেছে, আমের চাটনি হবে। আর এখানে আছে ধনে পাতা, আছে স্যালাড, এই যে মাংসের আলু, বাঁধাকপির আলু, এখানে সব ধুয়ে ধোয়া হয়ে গেছে, মাছ মাংস, পাপার হাত।
পিসিদের ভুলভাল হয়ে গেছে।
আর ভুল হয়ে গেছে, মানে আমি জানতাম না, আমি জানতাম যে ওদের তিনজনের নিমন্ত্রণ, তো এখন কথায় কথায় শুনছি যে পিসি পিসা সবারই নিমন্ত্রণ। তো ছোট,
তোকে বলা হয়, শিল্পাকে বলা হয়নি
হ্যাঁ আমি সত্যি জানি না, আমি ভাবছি যে ওদের দুজনা তিনজনের। তো মুক্তা দিয়েও ভুল শুনেছিল, একটু আগে এসেছিল, পিসি রান্না নাকি বসিয়ে দিয়েছে, মানে শাক ঠাক কাটছিল, তারপর ছোটো মা কথায় কথায় বলছে, কি বলছিল,
যে তোর মা ওরা কখন আসবে, তখন বলছে আমার মা শাক কাটছে। আমি বলছি শাক কাটছে কেন? মেন কথা না, তোকে বলা হয়নি যে পিসিরা সবাই, তোর মা আমি তোর বাবা সবাই জানি।
আর মুক্তা দিয়ে শুনতে ভুল করেছে, দিয়ে আবার এখন গেল দৌড়াতে দৌড়াতে পিসিকে বলতে। তো পাপা চলে এসেছে, হ্যাঁ যাচ্ছি, আমার হিরো চলে এসেছে।
আসলে প্রিন্সেস লোপা সুন্দর।
ও তাই এত কিছু এনেছো, এটা ঠিক করে নাও।
হ্যাঁ সুন্দর। এটা আমার, আমার, এটা আমার ব্যাগ, আমার।
আর বোতল খুললে খোলা। পাপা তুমি আজকে সুন্দর ড্রেস পরে গেছিলে, সুন্দর জামা প্যান্ট পরে গেছিলে।
হুম।
পাপার স্কুল থেকে পাপাকে দেখো কি দিয়েছে, পাপা দেখাও দেখাও কি দিয়েছে।
এই দেখো
একটা পেন্সিল আর একটা রাবার, বলো,
প্রিন্সেস লাভার চলে।
আর একটা চকলেট। চকলেটটা দাদা খেয়ে নিয়েছে।
আমি খাবো
বাপাকে দিইনি, পাপার দাঁতে ব্যথা তো, তাই ওর দাদাকে দিয়ে দিয়েছি। তো ভাগনা সকালবেলায় এলো, ওর মামা নিয়ে এসছে।
না,
আর এই দেখো, আমি তো জানি না যে স্কুলে দিয়েছে, আর ওর পেন্সিলটাও হারিয়ে গেছে।
না আলু বাচ্চা
দিচ্ছি দাঁড়াও। তোর বাবাকে বলেছিলাম আসার পথে দোকান দিয়ে কিনতে, তো এই দুটো আর এই রবারটা কিনেছে।
দাম একটা।
তো চলো ওকে হাত পা ধুয়ে খাওয়াই। পাপাকে খাইয়ে দিয়েছি, তারপরে সবাই টিফিনও করলো। আর আমি এখন টিফিন করি না, মানে এই সময়টা আমি খাই না। আর এখানে দেখো পাপা কি করছিল, মানে পেয়ারা এনেছিল মুক্তাদি, তো পেয়ারাগুলো নিয়ে তোমাদের দেখাচ্ছিল, বলছিল হ্যালো গাইস হ্যালো গাইস। আর এখানে মুক্তাদি ওকে আবার কোলে নিয়ে একটু আদর করছিল। আর এদিকে খবরও চলছিল, মানে টিভিও চলছিল।
তো ঘর মোছা হয়ে গেছে, ওইদিকে সব কাজ কমপ্লিট, জামা কাপড় আনা টানা। তো এখানে মা কি বসিয়েছো এটা?
এটা মটন আর এইটা বাঁধাকপি।
দেখো মটনটা বসিয়েছে এখানে, আর এখানে
এই যে মটন,
আর চিকেনটা রাতে হবে।
হ্যাঁ এইটা হচ্ছে বাঁধাকপি,
আর এই যে বাঁধাকপি, বড় বড় মাছের মাথা। আর সবই হয়ে গেছে। এই দুটো, ও চাটনি বাকি আছে এখনো। তো আবার আরেক হাঁড়ি আরেক হাঁড়ি ভাত বসাবে, তো লাগবে তো রাতে, তার জন্য এমনিও খেতে গেলে লাগবে। তো ছোটো মা আবার উনান ধরাতে গেল। আর আমি এখন পেয়ারা মাখবো। আমার পাপা পেয়ারা খাওয়ার জন্য বসে আছে। কই পেয়ারাগুলো?
দেখ ভাই
এই তো, এই যে মুক্তাদি নিয়ে এলো ওদের গাছের তিনটে, তো ওইগুলো এখন কাটবো, কেটে মাখা খাবো।
পেছনের মধ্যে রাখ।
তো স্নান করা হয়ে গেছে, পাপাকেও স্নান করে দিচ্ছি। তো এখনও মাংসটা হচ্ছে, মাংস আর চাটনিটা। এই যে মাটনটা তো এখনও সেদ্ধ হয়নি, তো কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছে মা এখানে। আর এখানে হ্যাঁ প্রেশার আজকে দেয়নি।
আজকে আর প্রেসারে দিইনি,
আর এখানে হচ্ছে আম আর টমেটো দিয়ে চাটনি। আহা, কে খাবে বলো।
একটু গুঁড়োর মশলাটা দেবো।
তো এই হচ্ছে। আর ভাতটা হয়নি না, তো আগে এক হাঁড়ি ভাত হয়েছে আর এই এক হাঁড়ি হচ্ছে এখন।
না।
ছোট মা দেখো তুলসীর মালা পরেছে।
আমি আজ থেকে মিথ্যা কথা কমু না, কিন্তু সত্যি কথা দাঁড়েও যাবো না।
তুমি হাতটা নামাও দেখাই। এই দেখো, ঘরে ছিল অনেকদিন আগে দিয়ে দিয়ে আজকে পড়েছে, মনে হয় শোকেস টোকেস গুছিয়েছে, তারপর দুজনে দুটো পড়েছে, মুক্তা দিয়ে আর ছোট মা মিলে। আর এখানে আছে বকফুল, তো আমাদের গাছের বকফুল দেখো কত হয়েছে। তো এ গেল দোকানে নিয়ে যাবে, বিক্রি করবে। আর এখানে আছে পেয়ারা মাখা, তো এখন খাওয়া হবে, তো চলো রেডি করে দিই।
পেয়ারা মাখা তো রেডি হয়ে গেছে আর সবাইকে ভাগ করে দিল ছোটো মা। তো এখন আমরা খাবো। বাবা ওরাও দোকান থেকে চলে এসেছে। তো এখানে মুক্তাদি, ছোটো মা, আমি আর বাবা এই কজনা মিলে খাচ্ছিলাম। তো আর মা তো পেয়ারা মাখা খায় না, মা খায়নি তাই। আর ও তারপরে ভাগনা ভাগ্নি সব ওরা ঘরে দিয়ে এসেছি, তো ওরা ঘরে খাচ্ছে।
মাথাটা হেভি হয়েছে না?
তো এখানে ছোটো মা বলছিল ভালো হয়েছে। আর দেখো সবাই কিন্তু স্নান দান হয়ে গেছে, এখানে সবাই চলে এসেছে। পিসি চেয়ারে বসে আছে, আর এই দেখো নিচে পিসামশাই বসে আছে। তো সবাই একসাথে বসে আছে। এখানে আছে জায়ম্বু, দেখো ছোটো মা ও তারপরে জায়ম্বু বসে আছে, বাবা, তারপরে ভাগ্নি, তারপরে ভাগনা, সবাই মিলে বসে আছে। আর সোফাতে মা আর মুক্তাদি বসে আছে। সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা না? সবাই মিলে বেশ অনেক দিন পর মজা করে জমিয়ে বেশ খাওয়া দাওয়া হচ্ছে। তো ছেলেদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসেছি খেতে। তো দেখো এখানে আছে চাটনি, আর এই যে মাংস আছে এখানে মাটন, আর বাঁধাকপি, আর এখানে আছে টমেটোর ডাল। তো এখানে আছে স্যালাড। আর দেখো আমরা কিন্তু সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, মেয়েরা, তো পিসি, মুক্তাদি, এখানে আছে মা, তারপরে আমি, তারপরে এখানে আছে ছোটো মা। তো রান্নাগুলো বেশ ভালোই হয়েছিল, টমেটোর ডালটা ভালো হয়েছে, মাংসও ভালো হয়েছে, সবই রান্না ভালো হয়েছে। কিন্তু বাঁধাকপিটা যা খড়খড়ে ছিল ওটা রান্না হতেই অনেক টাইম লেগে গেছে। তো চলো খাওয়া যাক। আর দেখো এখানে আমি মুক্তাদিকে বললাম আমাকে একটু দেখাও, আমার চুলটা দেখছো একদম মাথা ভর্তি লাল হয়ে গেছে, মনে হচ্ছে আমি আলতা বা সিঁদুর দিয়ে দিয়েছি। তো এই দেখো মাংসটা কিন্তু দারুণ হচ্ছিলো, আমি এখানে খাচ্ছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বিকালে কথা হচ্ছে।
ঘুম থেকে উঠলাম পাঁচটার সময়, তো এখন বাজে ছটা কুড়ি। পাপা পাপা বেরিয়েছিল একটু দাদু আর ছদির সাথে, তো আসার সময় নিয়ে এসেছে দেখো কেক। কি এটা, কি এটা?
খাবো আমি।
কেক।
কেক নিয়ে এসেছে। তো পাপা এখন কেকটা খাবে বলছে। তো চলো ওকে এটা আমি খুলে দিই, বার করে দিই। ইয়ে, কেমন খেতে পাপা?
ভালো।
ভালো খেতে। তো এইটুকু পিসের দাম তিরিশ টাকা। কালকেও একটা নিয়ে আসা হয়েছে, খেয়েছিল, আবার আজকেও বেরিয়েছে যখন চকলেট টকলেট তো ওর খাওয়া বারণ দাঁতে ব্যথার জন্য, তার জন্য ওই কেক নিয়ে এসছে। দেখো কিভাবে চেটে চেটে খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে হাতটাকে। হ্যাঁ, ওই যে রাতের কিন্তু মেনু আমাদের রেডি হয়ে গেছে, কষা কষা মাংস। হুম, একবার মা হাতটা সরাও। এই দেখো কষা কষা মাংস, আমি দু পিস খেয়ে দেখলাম দারুণ হয়েছে। আর মায়ের হাতটা পুড়ে গেছে, পুড়ে যায়নি মানে গরম মাঠটা পড়ে গেছে। রাখো আমি ধুই দেবো ওখানে। আর এই যে মাংস রেডি, আর ডাল ঠাল সবই আছে, দিনের বেলা ডাল বাঁধাকপি, আর শুধু এখানে ভাতটা একটু আবার করতে হয়েছে। এই ভাত, এই ভাত, দু হাঁড়িতে ভাত আছে। পাপাকে ভাত খাই দিয়েছি। তো এখন বাজে দশটা কুড়ি। তো এখন কিন্তু সবাইকে ভাত দিতে ভাত দিয়ে দিয়েছে। তো বাবার খাওয়া হয়ে গেছে, তো ও আর দেবদা এখনও খাচ্ছে, ভাগনা ভাগ্নির খাওয়া হয়ে গেছে। তো ছোটো মা এখানে দিচ্ছিল। আর এখানে দেখো দেবদা মিষ্টি নিয়ে এসছে আমাদের জামাইবাবু, তো রসগোল্লা আর একটা জিলেপির মতো মিষ্টি, আবার দুপুরবেলায় সেভেন আপ নিয়ে এসেছিলো। আর এখানে কিন্তু আমরাও বসে পড়েছি, অনেকটা রাত হতে চলেছে। তো এখানে সাইডে মুক্তা দিয়ে আমি মাঝখানে, এই সাইডে পিসি, তো সবাই মিলে একসঙ্গে একসাথে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. পাপা গুড নাইট বলে দাও। Good night, bye bye.
Good night.